কি সুন্দর বাতাস, আমার মন চাচ্ছে এখান থেকে মুতে দিই, তাহলে আরো ভাল লাগবে। কই আমার সব সার্কিতরা, আয় তোরা আমার কাছে আয়, আজকে আমরা অনেক মজা করব, এনজয় করব। এই ছেলে
হ্যাঁ
এদিকে আয়।
না, এই তুমি কে?
এই ছেলে, তুই এত সুন্দর কেন? এই তুই আমার সার্কিট হবি আর আমি তোর উস্তাদ হব।
এই আপনি আবার আমার কি রুস্তা দেবেন? হ্যাঁ দেখেন, আমি নাচ শিখতে চাই না, গান শিখতে চাই না, আর আমার এগুলো করার ইচ্ছাও নাই, তাহলে আপনি কি উস্তাদ দেবেন আপনি আমার? হ্যাঁ
শোন, তোকে আমি বানাবো খারাপ শয়তানের শিষ্য। তুই রাতে বিছনায় মরবি, রাতে মোবাইলে খারাপ খারাপ ভালো ভালো ভিডিও দেখবি। আর তুই কি মদ গাঁজা খাস?
না না, আমি ওসব খাই না।
সুন্দর সুন্দর রাস্তা দিয়ে মেয়ে যায়, ওদের দেখে কি তাকিয়ে থাকিস?
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আমি এগুলো কি করি না।
এই
এই
এসব বলিস না, এসব বললে আমার শরীর জ্বলে।
হ্যাঁ না না
শোন, তোকে আমি খারাপ বানাবো, তুই মদ গাঁজা খাবি, আমার কাছ থেকে শিখবি।
না না না
তোকে আমি শয়তানের একটা শিষ্য বানাবো, তুই হলো সব থেকে বড় শয়তান হবি।
না না না, এই
দাঁড়া, এই আমার শিষ্যরা কোথায়? তাড়াতাড়ি আস, আমার একটা ছেলেকে পছন্দ হয়েছে, এখন আজান দিচ্ছে, এখনই ভালো সময়, তাড়াতাড়ি আস।
এই তো ওস্তাদ এসে পড়েছি।
শোন, তোর আসতে এত দেরি হলো কেন?
ওস্তাদ খুব জরুরি একটা প্রতিশ্রুতি ছিলাম, ব্যস্ত ওস্তাদ ব্যস্ত।
আমার একটা ছেলে পছন্দ হয়েছে, ওকে আমার সার্কিট বানাবো। যা তুই যে ওকে ধরে নিয়ে আস।
ওস্তাদ কোন দিকে গেছো?
শোন, এইদিকে গিয়েছে,
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আমি যাই।
যা।
ও বাবা, ওই তাড়াতাড়ি বলা, নইলে ওই শয়তানে শেষ করে লাবো, খারাপ বানিয়ে লাবো, নষ্ট করে লাবো।
কি রে? আরে কি উল্টাপাল্টা কথা কইতাছস, কিসের শয়তান?
আরে আবার একটা শয়তানে, ওই শয়তানে কইতাছে যে আমার নাকি নষ্ট বানাবো, আমার খারাপ খারাপ ভিডিও দেখাবো, মদ কালা খাওয়াবো, হ্যাঁ আমার ধরে।
এই চুপ থাক, তুই এসব কি উল্টাপাল্টা কথা কইতাছস? আমার মনে হয় কি ও সারাক্ষণ ওই যে ভূতের গেম খেলে না, নিশ্চয় তোর এই ধান্দাটা তোর মাথায় ঢুকে গেছে।
হ্যাঁ না
হ্যাঁ, খেললে গিয়ে ও চারপাশে ভূত দেখতাছে। যা যারা কথা কইস না।
আর না, ওটা লিয়ে না, আমি সত্যি সত্যি তোরা বিশ্বাস কর, হ্যাঁ, ওর দেখতে কেমন সাধারণ মানুষের মতো মনে হইল না, কেমন অদ্ভুত দেখতে, এ মুখ দিয়ে কালি কুলি কেমন, আর ওই কেমন জিনিস একটা লাল কাপড় পরে আসিল, আর আমার কইতাছিল যে ও আমারে ওই শয়তান বানায় হালাবো, শয়তানের সার্গিত বানাবো। আমি কোন রকম পলাই আইছি, নইলে আমার মায়েরা ফালাবো।
তুই শয়তানের সার্কিট হবি তাহলে তো ভালোই হয়েছে। তুই একটা শয়তান, তুই যদি শয়তানের সার্কিট হস তাহলে ভালোই হবো।
হুম, তুই তো সবসময় সারাদিন শয়তানি করস, যেরকম সবসময় গাছ উঠোস, একজনের এটা এটা চুরি করস, এটাই তো তোর স্বভাব। তারপর ফোনের ভিতরে সারাদিন শয়তান দেখোস, শয়তান গেমস খেলস, তুই নিজেই একটা শয়তান।
হ, আর তুই কি কইলি এই ভূতে নাকি লাল কাপড় পরা থাকে? আরে সারা জীবন শুনাইলাম ভূতেরা সাদা কাপড় পরা থাকে, ও কইতাছে লাল কাপড়।
আরে বিশ্বাস করিস না তোরা, তোরা আমার কি ঠাট্টা মনে হইতেছে? তোকে নিয়ে যা ধরা দিলে বুঝতি।
আসলে তোরা সব ফালতু কথা শুনে আমাকে মজাই মনে হইতাছে।
হ্যাঁ মজাই মনে হবো, আমার ব্যাগ কথাই মজা মনে হবো।
তুই তো একটা কথা সত্য করছ না, যা কস সবই মিথ্যা।
হ্যাঁ সব মিথ্যা, আমার কথা যদি মিথ্যাই মনে হয় তাহলে চল যাই যাই নিয়ে আই.
হ্যাঁ চল যাই, তোর লাগেও আমরাও যাবো, আমরা দেখবো যে তোর ভূতটা দেখতে কেমন।
হ্যাঁ আইনু আয় আয় না আয়।
চল।
হ্যাঁ
এই কি এর নিগে যে বিয়ে করছিলাম, আব্বা জোর করে হুদায় আমার বিয়ে করাইলো। হ্যাঁ বউ ছাগল পালে এ না পাতা হলো গাছ থেকে নিয়ে জানাকবো, হ্যাঁ নিয়ে যা পারে না যত সব। ও বাবা, এই এটা কি এটা কি?
তোরে আমার ওস্তাদে নিয়ে যাওয়ার কইছে। তুই সুন্দর আছস, লম্বা চড়া আছস, চল আমার সাথে, ওস্তাদ তোরে নিয়ে যাবার কইছে। আকাশ দিয়ে উড়াই নিয়ে যাবো, আকাশ দিয়ে।
হ্যাঁ ওরে বাবা রে, ওরে বারে, এই কে নিয়ে যে বড় হন্ডা গলা এই জায়গায় এলাম।
এখন বড় বেলা, এখন দুপুর বেলা, চল আমার সাথে।
ও দুপুর বেলা। এই
সর্দারের তোর পছন্দ হইছে, নইলে আমি কি তোরে সার্কিট বানাইতাম। চল আমার সাথে।
ওই চুপ, আমি তো এই জায়গায় দেখছিলাম, ঠিক আছে? এই জায়গায় ওই ভূতটা আছে, যে কোন সময় ভূত পাবো, তোরা কিন্তু ভয় পাইস না।
এই
আচ্ছা ঠিক আছে, তুই তোর ভূতের নিয়ে আয়।
ভূতের তো নিয়ে আবো, এনে যা ছিল তো ভূতটা কো?
হেডাই তো হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে, তাও দেখাইলি না ভূত।
আরে আছে, আরে পাগল এনে দেখছিলাম, খারাপ কথা শুনে।
মিথ্যা কথা কয়।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই রয়েছে।
সার্কিট এখন আসতেছে না কেন? ওর আবার কি হলো?
তোরা যে চিল্লান দিলি, উনি যদি আমার উপরে এনে পড়তো তাহলে কি বলতো? হ্যাঁ কইলাম কোনো কথা কইস না, বিশ্বাস করলি না তো।
প্রথমে তো বিশ্বাস করি নাই, এর জন্যই তো।
আর কেডা জানে যে এত বিকট চেহারা, আরে কেমন গাছের আগায় বয়ে আছে বাবা রে বাবা।
আর জানিস তো ভূতে টাইনা টাইনা দেখ না কি করছে আমারে।
আল্লাহ,
ওই দিহান শুন, তুই না সাবধানে থাকিস, তোর তো কইছে যে সাগরেদ বানাবো, যদি তোরে মাইরা ফেলে।
ও আমি তো এটা চিন্তা করতেছি রে, আমারে তোরা বাঁচা, আমারে তোরা বাঁচা।
তোরে বাঁচাবার গেছে যদি আমরা ফাঁসি।
তুই সাবধানে থাকিস।
তাই তো যে কোনো সময় তারে ধইরা ফেলান পারে।
এখন আমি কি করি, কি নিয়ে জানতে যাবার নিছিলাম, হ্যাঁ টাইনা আসলে কি করছে দেখছে। ওরে রে আর আমি কি করি?
ওই দিহান, তোর একটা বুদ্ধি দি, তুই না সবসময় সুরা টুরা পরে থাকবি, তাহলে তোর উপর ভর করতে পারবো না।
কি
হ তুই ঠিক কইছস, ও কইলো তুই সুরা ডরা পড়লে ও নাকি শরীর জ্বলে। ঠিক কইছস, আমি সুরা ডরা পড়বো সবসময়।
কিন্তু আমগো তো পালান লাগবো, আমগো দেখলে আমগো উপরে ভর করবো।
তাই তো, চল চল।
আরে ওই খারা, ওই আমার নিয়ে যা, আমার কোন জায়গা ধরবো, নিয়ে যা।
নিয়ে এসেছি, দাঁড়া আমি আসছি। তুই এটা কাকে এনেছিস? এই ওর ঘরে আমি আগামী সপ্তাহে ভর করেছিলাম, ওর নানি যে ছাড়া দিয়েছি, ওই ছাড়ার কথা মনে পড়লে শরীরে এখন ঝিনঝিন করে। এই তুই যা, যা তুই যা। তুই কাকে নিয়ে এসেছিস? এই ছেলে সেই ছেলে না, ওই ছেলেটা এই ছেলে থেকে আরো সুন্দর, অনেক ভালো, একটু ছোট।
ওস্তাদ, আমি কেন চিনা তুই নাকি?
শোন, তোকে কিন্তু আমি শাস্তি দেব।
ওস্তাদ, আমি আকাশে নিয়ে অর্ডার দিয়ে পাই নাকি?
শোন, আর যেতে হবে না, যদি কখন এদিক দিয়ে যাই তখন আমি ওটার উপর ডাইরেক্ট ভর করবো।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, তাহলে আমি আপাতত অন্য জায়গায় যাই।
ঠিক আছে যা।
এই আমার নিয়ে যা, আমার নিয়ে যা।
ওই শুন, তুই আমাকে পিছে পিছে আইস না, এমনি তোর শয়তানটা পছন্দ করছে, তোর তোর উপরে ভর করে যদি আমগরে বিরক্ত করে।
ওই দেখ তোকে বিরক্ত করবো কি লিগা, এখন তোরা যদি বলাই যাস আমার বন্ধু বান্ধব হয়ে নিয়ে, তাহলে আমার তো খেয়ে লাভ, বুঝাস না কে?
তোর তো বন্ধু শয়তান, তার মানে দিহানের বন্ধু শয়তান।
হ্যাঁ, দেখ তোর কারণে আমরা মরতে পারবো না, তুই তাড়াতাড়ি বাসায় চলে যা। আর আজকের পর থেকে তুই আমাকে তিনজনের সাথে আর কথা কইস না।
হ্যাঁ, ওরা ঠিকই করছে, তুই এখান থেকে চইলা যা।
আরে তোরা এমন করতেছিস কেন? তোরা আমার বন্ধু বান্ধব এগুলো করতেছস, আমার ধরা দিতে যাস না, হ্যাঁ তোরা বেমানি করতেছস, আমার বাচ্চা, তোরা আমার কি এর বন্ধু বান্ধব তাহলে?
দেখ এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে যদি বেশিক্ষণ থাকি তাহলে ওর দেহে শয়তান এখানে এসে পড়বো। তাড়াতাড়ি চল।
হ চল চল।
ওই না না, ওই আমার নিয়ে যাই। আল্লাহ, ওরা কি কইলো? শয়তান আমার বন্ধু, এখন আমি কি করি? শয়তান আমার ধরে না, আমাদের নেই পলাইতে হইব।